মাঠে ছাগল ঘাস খাচ্ছে, বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা মেম্বারের ঘরে ঢুকে গেল। আপনার জব কার্ড, আপনার অ্যাকাউন্টে টাকা জমা করুন না, তার আগে ব্যাংকের চেক পাস বই নিয়ে চলে গেল, ওরা টাকা তুলবে। কোটি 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 টাকা চুরি করে একশো দিনের কাজের টাকা বন্ধ করেছে। আজ গোটা দেশের মানুষ পায় একশো দিনের কাজের টাকা, খালি বাংলা পায় না এমনি এমনি। তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবার ভোটের আগে এসে এলাকা এলাকায় কানে কানে বলবে আমরা এই প্রকল্প দিচ্ছি, ওই প্রকল্প দিচ্ছি, আমরা না জিতলে বন্ধ হয়ে যাবে। কার বাবার ক্ষমতা আছে সরকারি প্রকল্প বন্ধ করবে? কার বাবার টাকা ওগুলো? কোন মুখ্যমন্ত্রী বাবার টাকা ওগুলো? বামপন্থী সরকার যখন ছিল বার্ধক্য ভাতা চালু করেছিলাম আমরা বামপন্থীরা, বেকার ভাতা চালু করেছিলাম আমরা বামপন্থীরা, বামফ্রন্ট সরকার। তপশিলি জাতি পরিবার থেকে ছেলে আসা ছেলে মেয়েরা, আদিবাসী পরিবারের ছেলে মেয়েদের জন্য স্কলারশিপ, হোস্টেল চালু করেছিলাম বামপন্থীরা, বামফ্রন্ট সরকার। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার। কোনদিন বলতে গেছি আমরা জিতলে লোকে পাবে, আমরা হারলে লোকে টাকা পাবে না? কোনদিন কেউ বলতে পারবে একটা ভাতার ফর্ম ফিল আপ করার জন্য একটা পঞ্চায়েত মেম্বারকে সিপিএম এর পাঁচটা নয়া পয়সা দিতে হয়েছে কোনোদিন কাউকে? আমরা বলছি একটা সরকারি প্রকল্প বন্ধ হবে, কারোর ক্ষমতা নেই বন্ধ করার। আমরা বামপন্থীরা জিতলে কি আমাদের সময় চালু হওয়া প্রকল্প, কি তৃণমূলের সময় চালু হওয়া প্রকল্প, একটা প্রকল্পের দশটা নয় পয়সা বন্ধ হবে না। খালি কি বন্ধ হবে? একটা প্রকল্পের লিস্টে নাম তুলতে গেলে, একটা বাড়ি তৈরির লিস্টে নাম তুলতে গেলে, জব কার্ড পেতে গেলে, লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে গেলে আজকে যে তৃণমূল কংগ্রেসকে পয়সা দিতে হবে, ওদেরকে টাকা দিয়ে তারপরে আপনি আপনার প্রকল্পের টাকা পাওয়া শুরু করবেন, ওদের মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে, তবে আপনার জব কার্ড হবে। এই চুরি, এই গাছুয়ারি বন্ধ হবে। আপনি সিপিএম করুন, আপনি তৃণমূল করুন, আপনি বিজেপি করুন, আপনি কংগ্রেস করুন, আপনি কোন দল না করুন, স্বচ্ছভাবে প্রতিটা প্রকল্পের প্রতিটা নয়া পয়সা সাধারণ মানুষ পাবেন।